আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে তিনটা mini amplifier box দেখতে পারতেছেন। এগুলার সাউন্ড কোয়ালিটি অনেক অনেক ভালো। তো আপনাদেরকে এর আগে একটা দেখাইছিলাম, এটা TB21, TB21H, এই বক্সটা দেখাইছিলাম। কমপ্লিট এই বক্সটা দেখাইছিলাম। এই বক্সের সাউন্ড আপনাদেরকে দেখাইছিলাম যে এটা সাউন্ড কিরকম আসে। এই বক্সটা আপনাদেরকে দেখাইছিলাম। তো আজকে সেম, এটা হলো আপনার সাব ওফার আছে, এটার ভিতরে এই মাল, এটার ভিতরে সাব ওফার আছে, কিন্তু এটার ভিতরে সাব ওফার নাই, এটা শুধু সাউন্ড। কিন্তু সাউন্ড আসলেও এই মালগুলো আপনার 8 থেকে 10 ইঞ্চি স্পিকার পর্যন্ত চালানো যাবে। 8 থেকে 10 ইঞ্চি স্পিকার পর্যন্ত এগুলো চালানো যাবে। তো আমরা একটা সেট আপ করবো, সেট আপ করে আপনার স্পিকার বাজায় দেখাবো যে কতটুকু পর্যন্ত সাউন্ড হয় এগুলা। তো আমি একটা সেট আপ করবো, আপনাদেরকে একটা সেট আপ করে দেখাবো যে এটা সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসে। এটার মডেলটা হইতেছে আপনার ZK502, ZK-502MT, ZK-502MT model. তো এগুলো বড় স্পিকার, যে বড় যে এমপ্লিফায়ারগুলো বানানো আছে, এগুলো হইলো এখন বর্তমানে শর্টকাটে, চায়নাটা এখন বর্তমানে শর্টকাট করছে। শর্টকাটের ভিতরে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি হয়। 502 MT model. তো এটার ভিতরে আমাদের ব্লুটুথ আছে, সাউন্ড সার্কিট আছে, প্লাস হলো ব্লুটুথ সার্কিট আছে, দুইটাই আছে, ব্লুটুথ দেওয়া চলবে। 1x1 কেবল যে আছে ABI, 1x1 ABI কেবল দেওয়া চলবে। একটা মাস্টার ভলিউম আছে, আর এটা হলো আপনার বেস ভলিউম, এটা টুনিং। আর এটাও 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত চালানো যাবে, 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত চলবে। এটা 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চি স্পিকার পর্যন্ত চলবে, 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চি স্পিকার পর্যন্ত চলবে। এটা মূলত হয়তো মানে 50 ওয়াট পর্যন্ত হবে, 50 ওয়াট এরকম হবে। আর বড়টা যেটা দেখাইছিলাম ওইটা হলো 100 ওয়াট, আর এটা হলো 50 ওয়াট। তো আমরা এটা ফিটিং করব। তো ফিটিং করার জন্য আমাদের এই বক্সগুলো দিয়ে রাখছে, এটার ভিতরে দেওয়া আছে স্ক্রু ড্রাইভার একটা ডিসি কর্ড দিয়ে রাখছে, যে ভোল্টেজের জন্য ডিসি কর্ড দিয়ে রাখছে। একটা স্ক্রু ড্রাইভার, একটা হইলো হিট সিন, একটা হিট সিন দিয়ে রাখছে আইসিটার ভিতরে বসানোর জন্য।
চারটা যে আছে এই চারটা হলো এটা এভাবে এই ছোটোটার সাথে এভাবে ঢুকিয়ে নিয়ে এটা ফিটিং করে নিব। এখানে এটা এভাবে লাগাইতে হবে, এভাবে এইটার সাথে এভাবে আগে লাগিয়ে নিতে হবে চারটা স্ক্রু। চারটে স্ক্রু এভাবে লাগায় নিলাম। লাগায় নেওয়ার পরে তো আমরা এখন এই যে উপরের যে পার্টটা আছে এই পার্টটা এভাবে লাগিয়ে নিব। এটার সাথে যে স্ক্রুগুলো আছে এই স্ক্রুগুলো দিয়ে এভাবে লাগিয়ে নিব। নিচের এই পার্টটা লাগিয়ে নিলাম। তখন আমরা এটার যে হিট সিনটা আছে, হিট সিনটা আমাদের যে সাউন্ড আইসিটা যে আছে এই আইসিটার ভিতরে এভাবে বসিয়ে নিতে হবে। নেওয়ার পর আমরা এখন এটা সেট আপ করে নিব। আমাদের ভলিউম তিনটা লাগানো শেষ। এখন আমরা হলো আপনার একটা পাওয়ার দিব, পাওয়ার দিয়ে শুধু লাইনটা চেক দিব যে আপনাদেরকে এইটা কীরকম সাউন্ড হয় এটা আপনাদেরকে দেখাবো যে এটা সাউন্ডটা কীরকম আসে। তো বন্ধুরা আমি যে স্পিকারগুলো সেট আপ করছি, এই যে দেখতে পারতেছেন আমার কাছে 8 ইঞ্চি ভালো মানে দুইটা আপনার স্পিকার, এই দেখতে পারতেছেন 8 ইঞ্চি দুইটা স্পিকার, এই যে আপনার টুইটার সহ দুইটা স্পিকার 8 ইঞ্চি হাই কোয়ালিটি দুইটা স্পিকার লাগাইছি। ওই যে লাইন দিছি, এই যে আপনার 17 ভোল্ট দিয়া, 17 ভোল্ট দিয়া আপনি এটা লাইন দিছি, দেখতে পারতেছেন। এটার পাওয়ার থেকে সবগুলো ইয়েতে লাইন দিছি। এখন আমরা হলো এটা ব্লুটুথ কানেকশনটা পাওয়াবো, ব্লুটুথ কানেকশনটা পাওয়াই আপনাদেরকে দেখাবো যে এটা সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসে। SZM এটা দিয়ে নিলে আমাদের কানেকশনটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা আমার কানেকশন, এই যে কানেকশনটা পায়ে গেছে। তো এখন আমরা একটা মিউজিক দিয়ে নিব। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি কারো পছন্দ হয় তাহলে পরে এই সার্কিট বোর্ডগুলো নিতে পারেন বা আমার কাছেও নিতে পারেন, অর্ডার করলে দিতে পারবো, স্পিকার সহ বানিয়ে দিতে পারবো। ধন্যবাদ।